বিসমিল্লাহ রহমান রাহিম। আমার প্রিয় চান্নাং মোকামি ইউনিয়নবাসী, সর্বপ্রথমেই আপনাদের সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি মহান রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। আমিও আপনাদের দোয়ার বদৌলতে আল্লাহ পাক যেভাবে রেখেছেন সেজন্য আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি। আজকে মূলত আপনাদের সামনে আসছি দু একটি কথা বলার জন্য। কথা বলা বলতে গিয়ে যদি বাক্যের তারতম্য ঘটে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় ইচ্ছা থাকার পরেও অনেকের সাথেই কথা বলতে মন চায়, বিশেষ করে আমাদের মোকামিয়ার সবাইকে আমি মিস করি, কিন্তু সময় স্বল্পতার কারণে, কাজের ব্যস্ততার কারণে কথা বলা হয় না, কারণ টাইমিংয়ে মেলে না। বাংলাদেশ আর ইটালির ব্যবধান পাঁচ ঘন্টার ব্যবধান। এখানে যখন দশটা বাজে, বাংলাদেশে তখন বাজে তিনটা। যে কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকের সাথেই কথা বলতে পারি না, সে কারণে আমি সরি বলছি। আজকে মূলত আসছি, আপনারা জানেন যে নাহিদ মাহমুদ হোসেন লিটু শিকদার উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী, দত কলম মার্কার প্রার্থী। তিনি কেন পরি তিনি বর্তমানে বরগুনা জেল কারাগারে আছেন। কেন জেল জেলে আছেন সেটা আপনারা অবগত আছেন। তাকে পরিকল্পিতভাবে, পূর্ব পরিকল্পিতভাবে, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনি মানুষ কিন্তু এখন আর এত বোকা না যে আপনার একটা প্রশাসনের ভাষ্য যে একটা গেঞ্জির ভিতরে মোড়ানো একটা ব্যাগে ড্রাইভার ড্রাইভার সিটের মানে ভিতরে ছিল অর্ধেক বের করা। তো একটা মানুষ যদি অবৈধ কোনো অস্ত্র রাখে সেটা কেন অর্ধেক বের করে রাখবে? কারণটা কি? মানুষ কি এত বোকা আছে নাকি? আর যদি বৈধ কারো হাতিয়ার থাকে সে কেন অবৈধ হাতিয়ার বহন করবে? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। আর মানুষ ইচ্ছা করলে যে এভাবে তার সাথে ড্রাইভিং সিটের ভিতরে অর্ধেক বের বের করে রাখা লাগবে আর পুলিশ প্রশাসন আসছে সেটা নিয়ে যাবে, কেন মানুষ কি লিটু শিকদার কি এত বোকা নাকি? তো আর একটা জিনিস এটা আপনাদের মানে বুঝতে হবে। আর যদি আপনার বৈধ কারো বউ থাকে, তাইলে বৈধ বউ থাকতে কেউ অবৈধ বউ নিয়ে ঘোরাফেরা করে? আপনি আমি যদি অবৈধ বউ নিয়ে ঘোরাফেরা করি তাহলে কি আপনার পাবলিক আমাদের কি গণপিটুনি দেবে না? এটা তো স্বাভাবিক বুঝের বিষয়। বৈধ জিনিস থাকতে কেন সে অবৈধ জিনিস বহন করবে? এটা পরি পূর্ব পরিকল্পিতভাবে। আর ওই দিনকার কিন্তু একটা গাড়ি সিজ হয়েছে, শুধু একটা গাড়ি, তাহলে অন্য কোনো গাড়ি সিজ হয় নাই কেন? এবং লিটুর গাড়িটা কখন কোথায় যাবে তার গতিরোধ করা হবে, এটা পূর্ব পরিকল্প পরিকল্পিত। তো আমি আপনাদের কাছে বলতে চাই, বিশেষ করে আমাদের যারা মোকামিয়ার মানুষ, আমাকে যারা ভালোবাসেন, শিকদার পরিবারকে যারা ভালোবাসেন, সবাই তো আর আমাদেরকে ভালোবাসবে না, শিকদার পরিবারকে কিন্তু সবাই ভালোবাসে না। আপনারা আবুল হাসান প্রফেসর ডক্টর আবুল হাসান শিকদারের সব কিছু আপনারা জানেন তিনি মানুষের জন্য কি করেছেন। তার এলআইপিতে কিন্তু শত শত মানুষ কাজ করত। অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটি, প্রাইম ইউনিভার্সিটিতেও কিন্তু অনেক মানুষ কাজ করত, সেখানে কাজ করে মানুষ রুটি রুজির ব্যবস্থা করত। অতএব শিকদার সাহেব এমন এক ব্যক্তি ছিলেন, তিনি কিন্তু কখনো কাউকে ফিরিয়ে দেন নাই। একটা কথা না বললেই নয়, তার বাসা কিন্তু ছিল ভাতের হোটেল নামে খ্যাত। তখন হয়তো আমরা ছোট, ঢাকাতে কিন্তু অনেক মোকামিয়ার এস্টাবলিশড লোক অনেকেই কিন্তু ঢাকাতে থাকেন, তারা ফ্যামিলি নিয়ে থাকেন, তাদের আর্থিকভাবে সচ্ছলতা আছে। কয়জন আপনারা কয়জন আপনার কয়দিন কার বাসায় নেছে বলতে পারবেন? হয়তো প্রয়োজনে আপনারা যদি কখনো ঢাকাতে যান, সেখানে গেলে হয়তো আপনাকে অফিস থেকে আপনাকে বিদায় দেবে, না হয় বাসার নিচতলার থেকে, বাসায় কিন্তু আপনাকে নেবে না। একমাত্র একমাত্র প্রফেসর ডক্টর আবুল হোসেন শিকদার সাহেবই ছিলেন যার বাসায় আমার বাস্তব অভিজ্ঞতা, আমি একবার তার মানে ডাইনিংয়ে খানা খানা খাওয়ার পরে আমি তার গেস্ট রুমে গিয়ে বসলাম এবং প্রফেসর ডক্টর আবুল হোসেন শিকদার সাহেব উনি বসা, তা আমি বললাম যে ভাইজান এই সোফার ফাঁকে ফাঁকে এই সিটগুলো কিসের? উনি আমাকে উত্তর দিয়েছিল যে এটা তো আসলে রাত্রে যারা দেশ থেকে আসছে তারা এখানে মানে শোয়ার ব্যবস্থা এখানে তারা থাকবে। হ্যাঁ, তো এখন তার বাসায় তার জীবদ্দশায় তিল পরিমাণ জায়গা কিন্তু এলাকার মানুষের মানে মানুষ এত বেশি থাকতো যে তিল পরিমাণ জায়গা কিন্তু ফাঁকা থাকতো না। এবং সেই একমাত্র ব্যক্তি ছিলেন, মানুষ গেলে কিন্তু দুই তিন দিনে তাদেরকে বিদায় দিতেন না। কারণ কি জানেন? তার টেন্ডেন্সি ছিল প্রথম দিন গ্রাম থেকে গেলে কেউ হয়তো আর্থিক সমস্যার কারণে গেছে, কেউ হয়তো মেয়ে বিয়ে বিবাহ দিতে পারে না, কেউ হয়তো অন্য কোনো সমস্যা আছে, কেউ হয়তো ডাক্তার দেখাইতে পারে না। সে প্রথম দিন শুনতো, শোনার পরে বলতো যে আচ্ছা ঠিক আছে থাকো, দেখা যাবে। এবং কমপক্ষে দুই তিন দিন পর তাদেরকে বিদায় দিতে দিতেন। কারণ কি জানেন? তার তার চিন্তা চেতনা ছিল যে গ্রাম থেকে আসছে যেহেতু, গ্রাম থেকে গ্রামের মানুষ তারা গরিব অসহায় কী খায়, হয়তো বছরে দুইবার গরুর গোস মুরগি মাছ মাংস খাইতে পারে না। দুই দিন তার বাসায় খাওয়াইতো, তৃতীয় দিন সে ডাইকিয়া কুশল আদি বিনিময় করিয়া সমস্যার কথা শুনে সমস্যার সমাধান করে তারপর কিন্তু তাদেরকে বিদায় দিতেন। এর নাম কিন্তু প্রফেসর ডক্টর আবুল হোসেন শিকদার। এবং সে মোকামিয়ার কোনো মানুষের যদি ক্ষতি করিয়া থাকে, এরকম যদি রেকর্ড থাকে, সে না তার ছেলেরাও যদি করে থাকে। ফিরোজ মোহাম্মদ হোসেন টিটু বিবিআইপি ছিল কিন্তু জাতীয় ফুটবল টিমের অধিনায়ক এবং মুক্তিযোদ্ধা টিমের কিন্তু টিম ম্যানেজার ছিল। সে সে টিটু টিটু শিকদার এবং মিঠু শিকদার বর্তমানে যে ইসলামিক কর্মকাণ্ডের সাথে নিজেকে নিয়োজিত রেখেছেন, মসজিদ মসজিদ মাদ্রাসা লিল্লা বোর্ডিং হেফজোখানা সবখানে যার দান।
সেই মিঠু শিকদার শারীরিকভাবে অসুস্থ, হয়তো আমার আমি প্রথমেই তার জন্য আল্লাহর খাস করে দোয়া করি, আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করেন। এবং ছোট ছেলে শিকদার সাহেবের সবচেয়ে সর্বকনিষ্ঠ ছেলে নাহিদ মাহমুদ হোসেন লিটু, আজকে হয়তো শিকদার সাহেব নাই, সেই সুযোগটা কিন্তু আজকে যারা এই পরিকল্পিতভাবে লিটু শিকদারকে ফাঁসানো হয়েছে, এর সাথে যারা জড়িত, আজকে শিকদার সাহেব জীবিত থাকলে কিন্তু এই সুযোগটা তারা আর পাইতো না। এবং যারা এর সাথে জড়িত তারাই কিন্তু শিকদার সাহেবের কাছ থেকে বিভিন্নভাবে আর্থিক আর্থিক বলেন, চাকরির সুবিধা বলেন, বিভিন্নভাবে তারা সুযোগ সুবিধা গ্রহণ করছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করি, শিকদার সাহেবের তিন ছেলে, এই তিন ছেলের মধ্যে যদি কেউ আপনাদের কখনো মনে ব্যথা দিয়ে থাকে, বেদবি করিয়ে থাকে, বা আর্থিকভাবে টাকা পান তাদেরকে, তাদের লেনদেন ভালো না, বাসাবলি খারাপ না, তারা বেয়াদব, তাদের কথা কথাবার্তা ভালো না, এরকম যদি এরকম যদি মনে হয় তাহলে আপনাদের কাছে ভোট চাই না। রাত্রে আপনারা বাসায় গিয়ে বালিশের সাথে মাথা দিয়ে চিন্তা করবেন, এক একটা তিন ছেলের মধ্যে একটা ছেলের ছেলের কাছ থেকেও যদি গ্রামের মানুষ কিঞ্চিত পরিমাণ ব্যথা পাইয়ে থাকে কোনো কাজে বা কথায়, তাইলে তাদের ভোট দেওয়ার দরকার নাই। আর যদি তাদের কাছ থেকে বলার সাথে সাথে বিভিন্ন রকম আর্থিক সুবিধা, স্কুলে ফর্ম ফিল আপ করতে পারে না সেই সুবিধা, মসজিদ মাদ্রাসার সুবিধা, চাকরির সুবিধা, খেলাধুলার সুবিধা, এ ধরনের চাওয়ার পরে যদি আপনারা পেয়ে থাকেন, তাইলে অবশ্যই আপনারা একুশ তারিখে আপনাদের ছেলে মেয়ে যেখা যে যেখানে আছে সবাইকে নিয়ে ভোট দিতে যাবেন। এটা আমি আপনাদের কাছে করজোর বিনীত অনুরোধ করছি এবং আমি আপনাদের কাছে ভোট ভিক্ষা চাই। কারণ কি জানেন, আপনার বেতাগী ইউনিয়নের ষাটটা ইউনিয়নের সবাই যদি লিটুর পক্ষে নামতে পারে, তারা তো আমাদের চেয়ে সুযোগ কম নেবে। আর লিটু শিকদার যদি উপজেলা পরিষদ চেয়ারম্যান হয়, উপজেলা পরিষদ চেয়ার নির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর আমি জানি না তাদের কাজকর্ম কী থাকে, কিন্তু সাধারণত ইউনিয়ন পরিষদে দেখি বিধবা ভাতায় টাকা লাগে পাঁচ হাজার, বয়স্ক ভাতায় পাঁচ হাজার, টিউবওয়েলে পাঁচ হাজার, মাতৃত্বকালীন নাম নাম দিতে গেলে সেখানে লাগে পাঁচ হাজার, সবখানেই টাকা লাগে। মানে টাকা ছাড়া কোথাও কোনো পরিষদে কোনো কাজ হয় না বললেই চলে। কিন্তু একমাত্র লিটু শিকদার যে তিন বছর জেলা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছে, আর দুই বছর করতে পারে না, কারণ অন্যের সাথে আতাত করবে না বিধেই কিন্তু দুই বছর করে নাই। সেখানে কোথাও যদি এক লক্ষ টাকার কাজ পাইছে, সে পকেট থেকে এক লক্ষ টাকা দিছে, দুই লক্ষ টাকার কাজ পাইছে, সেখানে পকেট থেকে আরও এক লক্ষ তিন লক্ষ টাকার কাজ করাইছে। সরকারের একটা টাকাও আত্মসাৎ করে নাই।
বরঞ্চ নিজেদের পকেট থেকে দিয়ে সবসময় কাজ করাইছে। তো আমরা যারা মোকামিয়ার মানুষ, আমাদেরই কিন্তু সুবিধা বেশি। অন্য সাতটায় ছয়টা ইউনিয়নের চেয়ে আমরা কিন্তু সুবিধা ভোগ বেশি নেব, সুযোগ সুবিধা আমরা কিন্তু বেশি নেব। কারণ কি জানেন, প্রথম যে কাজ করবে সেটা কিন্তু মোকামিয়ার মানুষের জন্য করবে। আর তারা কিন্তু সারা জীবন সারা জীবন কিন্তু তারা দেবে, তারা কিন্তু নেওয়ার চিন্তা নিয়ে আসে নাই। সে কিন্তু ঢাকাতে থাকলে রাজকীয় হলে চলার মতো তাদের কিন্তু অ্যাসেট আছে। শিকদার সাহেব কিন্তু মারা যাওয়ার পরেও যতটুকু ধন সম্পদ যা রেখে রেখেছেন তাতে কিন্তু তারা পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্বাবলম্বী। তাদের কিন্তু আর্থিক দৈন্যতা নাই। সেখানে সে ইচ্ছে করলে ঢাকাতে রাজকীয় হলে থাকতে পারে। তো সে না, সে ঢাকাতে থাকে না। কেন কেন থাকে না বলেন তো? থাকে না শুধু ভালোবাসার টানে। তার বাবাও মোকামিয়ার মানুষের হৃদয়ের টানে সবসময় মোকামিয়ায় ছুটে আসতেন, বেতাগীতে ছুটে আসতেন। লিটু শিকদার কিন্তু সেভাবেই মানুষের টানে, মানুষের ভালোবাসার টানে মোকামিয়ার মানুষের জন্য কিছু করা করতে চায়, সেই আলোকেই কিন্তু মোকামিয়াতে আসেন। তো আপনাদের কাছে আপনার একটা জিনিস, আপনার দুই দিন আগে কি আপনারা একটা লাইভ দেখছেন লিটু শিকদারের ওয়াইফের ওয়াইফের লাইফ, সে তার স্বামীর জন্য ভোট চেয়েছেন। তখন কি আপনারা খেয়াল করছেন যে দুইটা বাচ্চা, দুই ডান পাশে একটা বাচ্চা, বাম পাশে একটা বাচ্চা, বাচ্চা দুইটার মুখের দিকে কখনো তাকাইছেন? ওই বাচ্চাদেরকে লিটু লিটু শিকদার যখন ঢাকাতে যায়, স্কুলে নিয়ে যায়, তারপর আনন্দ, বাসায় বসে আনন্দ ফুর্তি করে, সবসময় ঢাকাতে থাকলে বাচ্চাদেরকে নিয়ে খুব আনন্দ ফুর্তির মধ্যে থাকে। তো দেখছেন বাচ্চাদের মুখের দিকে তাকাইছেন, মুখ দেখছেন কীরকম মনে হয়? বাচ্চারা কিন্তু বোঝে তার আব্বা বিপদের মধ্যে আছে, তার আব্বা ষড়যন্ত্রের জালে বরগুনা জেল কারাগারে আছে। বাচ্চারা কিন্তু বোঝে, বাচ্চাদের মুখের দিকে তার চোখ দুইটা কীভাবে, চোখে কিন্তু পানি সলসল করে, চোখের দিকে তাকাইছেন? কোনো সহৃদয় ব্যক্তি, কোনো হৃদয়বান মানুষ যদি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে থাকে, তাইলে সে কখনো শিকদার ফ্যামিলির পক্ষে, লিটু শিকদারের শিকদার ফ্যামিলির বিপক্ষে, লিটু শিকদারের বিপক্ষে অবস্থান নিতে পারবে না। আপনারা যারা মোকামিয়ার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, যারা রিক্সা চালান, যারা ঠেলা গাড়ি চালান, যারা দিনমজুর, আপনারা কিন্তু মোকামিয়ার বাজারে আসেন, মাদ্রাসা বাজারে আসেন, কাইলগড়া বাজার আসেন, মোল্লারহাট বাজারে আসেন, আপনারা কিন্তু হয়তো এসে এক কাপ চা বা দুই কাপ চা খাই আবার বাসায় চলে যান। আপনারা কিন্তু সহজ সরল, আপনাদের কিন্তু মন ভালো, আপনারা কাকে ভোট দেবেন, কা কার সাথে আপনারা চলবেন, কে আপনাদের মনের কথা বুঝবে, এটা কিন্তু আপনারা জানেন এবং বোঝেন। কিন্তু আপনাদেরকে নির্বাচন আসলে গুটি কয়েক, বেশি না, গুটি কয়েক মানুষ যারা নিজেদেরকে মানে নেতা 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 দাবি করে, নিজেদেরকে নেতা দাবি করে আপনাদের মাথা বিক্রি করে নির্বাচন আসলে কারো কাছ থেকে হয়তো দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা হাতিয়ে নেয়। বর্তমানে কিন্তু একই পরিস্থিতি চলছে এবং চলমান। বর্তমানে অনেকেই হয়তো তা তাদের পকেট ভর্তি করে ফেলাইছে, কেউ দুই লাখ, কেউ এক তিন লাখ, কেউ চার লাখ, কেউ পাঁচ লাখ, কেউ হয়তো আরও বেশি।
নিয়ে তারা অন্য সুর অন্য গান গায়। কারণ কি জানেন? একটা কথা মনে করবেন, আপনি যদি কাউকে ভিক্ষাও দেন সেটা কিন্তু আপনার প্রথম বাড়ির মানুষের হক, তারপর বাড়ির পাশের, তারপর পাড়া প্রতিবেশী, তারপর তার থেকে দূরে। ইসলামিক আলোকেও যদি আপনি ভোট প্রদান করেন তাহলে কিন্তু আপনি মোকামিয়ার মানুষ হিসেবে আপনার প্রথম ভোটের দাবিদার নাহিদ মাহমুদ হোসেন লিটু। তো আপনারা, আমি আপনাদের কাছে করজোর বিনীত অনুরোধ করছি, আমি প্রফেসর ডক্টর আবুল হোসেন শিকদার সাহেবকে অনেক মিস করি। তার তার সাথে আমার বড় ভাই ছোটো ভাইয়ের সম্পর্ক ছিল এবং আমি খাস করিয়ে তার জন্য দোয়া করি, সব সময় দোয়া করি। আমার ফ্যামিলির সবাই তার জন্য দোয়া করে, আল্লাহ যেন তাকে মাফ করে দেন, তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং তার ছেলের এই বিপদ থেকে যেন আল্লাহ অচিরেই মুক্তি করেন। এবং একুশ তারিখে জনতার রায়, জনতার রায় নিয়ে তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আপনাদের একটা ভোট, আপনার ফ্যামিলির একটা ভোট, আপনার মেয়ের একটা ভোট, আপনার আত্মীয় স্বজনের এক একটা করে ভোট, এই ভোটগুলিই হয়তো আপনাদের লিটু শিকদারের মুক্তির পাথেয় হতে পারে। সেই আলোকে আপনারা আর মাত্র দুই তিন দিন সময় আছে, একুশ তারিখে সবাই নিঃস্বার্থভাবে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে, তারা কিন্তু আমাদের কখনোই বিপক্ষে ছিল না, কথাটা আপনারা বুঝে নেবেন। আমাদের নির্বাচনের সময় কিন্তু তারা আমাদের পক্ষে অবস্থান নিয়েছিল। এখন স্বার্থ উদ্ধারের পর অনেক মানুষ কিন্তু নিজেদের মুখে কুলু পেটেছে, তারা তারা কারো পক্ষে মানে কথা বলে না। দড়ি মাছ নাচই পানি, সুযোগ কিন্তু সবার একরকম যায় না। রাতের পরে কিন্তু দিন আসে, দিনের পরে রাত, এটা কিন্তু চিরন্তন সত্য। বিপদ আজকে আছে, কালকে থাকবে না। এবং বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো এটা আমাদের নৈতিক দায়িত্ব। যাই হোক, আমি আপনাদের কাছে করজোর বিনীত অনুরোধ করছি, লিটু শিকদার তার ওয়াইফ কিন্তু একটা কথাই বলছে, সে এতিম মানুষ, তার আব্বাও নাই, তার মাও নাই। আপনারাই আব্বা, আপনারাই তার আম্মা, আপনারাই তার ভাইয়ের জায়গায়, বোনের জায়গায়, বিশেষ করে তার বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে আল্লাহর রাস্তে আপনাদের ন্যায্য ভোট, আপনাদের যার যতটুকু যেখান থেকে যেভাবে, যার যেখানে আত্মীয় স্বজন যে যেখানে আছে, সবার সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একুশ তারিখে ভোট কেন্দ্রে গিয়ে দোয়াত কলম মার্কার পক্ষে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদের ভোটের মধ্য দিয়েই বেতাগী উপজেলায় দুর্নীতিমুক্ত একটি উপজেলা পরিষদ উপজেলা পরিষদ গঠিত হবে। আপনারা সবাই, আবারও বলছি, একুশ তারিখে দোয়াত কলম মার্কার পক্ষে ভোট দেবেন ব্যালট বিপ্লবের মাধ্যমে। লিটু শিকদার কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান কিন্তু হারতে পারে না, মুক্তিযোদ্ধার সন্তান কিন্তু হারার কথা না ভাই। আর আপনারা যে সে সে যে পরিকল্পিতভাবে এই যে একটা অবৈধ পিস্তল, যেটা প্রশাসনের ভাষ্য মতে তাকে ধরা হয়েছে তার গাড়িতে, আপনাদের কি মনে হয় লিটু শিকদার কি একেবারে এমন বোকা ছেলে? একটা পিস্তল, অবৈধ পিস্তল, একটা গেঞ্জিতে মোড়ানো, প্লাস একটা মানে মানে একটা ব্যাগের ভিতর, গেঞ্জিতে মোড়াই একটা ব্যাগের ভিতরে করে গাড়ির ড্রাইভার ড্রাইভিং সিটের গাড়ির ভিতর অর্ধেক বের করে রাখছে। এটা কেন? এইটা কি কোনো মানে সুস্থ সবল মানুষও বিশ্বাস করবে বলেন? তাইলে অর্ধেক কেন বের করে রাখবে, কারণটা কি? আর ওই দিনকার কিন্তু একটা গাড়ি সিজ করা হয়েছে, গাড়ির গতিরোধ করা হয়েছে কিন্তু লিটু শিকদারের গাড়ি। আর দশটা বিশটা গাড়ি যদি সিজ করা হয় তাহলে মনে করতাম যে না ঠিক আছে, লিটু শিকদারের একটা গাড়ি কিন্তু ওই দিনকার সিজ করা হয়েছে, শুধু একটা গাড়ি। কারণ এটা তাদের পূর্ব পরিকল্পিত। আর এগুলো তো বাংলাদেশে এনকাউন্টার ক্রসফায়ারের নামে বিগত চোদ্দ পনেরো বছর ধরে চলছে একই প্রক্রিয়া। বাঙ্গাসুরা পিস্তল ধরাই দিয়ে তারা মানে বলে যে এটা তাদের কাছে পাইছে, এছাড়া অন্য কোনো তাদের পথ নাই। এ নাটক কিন্তু বিগত চোদ্দ পনেরো বছর ধরে চলছে। এটা এটা আপনাদেরকে মানে বুঝতে হবে। আর কারো যদি বৈধ বউ থাকে, সে কি অবৈধ বউ নিয়ে ঘুরতে যাবে? অবৈধ বউ নিয়ে ঘোরা কি সম্ভব? তাইলে পাবলিকের কিল তো একটাও মাটিতে পড়বে না। তো সে কেন অবৈধ একটা অস্ত্র নিয়ে নিজের যে নিজে যে গাড়িতে সেই গাড়িতে বহন করবে? কারণটাকে পাগলও তো করো না করেন, আপনাদেরকে বুঝতে হবে এটা সম্পূর্ণ পরিকল্পিত, সম্পূর্ণ পরিকল্পিত। এবং আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় টুডে অ্যান্ড টুমরো, নিরাশ হওয়ার কিছু নাই। জন জনতার রায় একদিন এই লিটু শিকদারের, এই শিকদার পরিবারের পক্ষে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেজন্য ধৈর্য হারানোর কিছু নাই। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সবাইকে সবাইকে নিয়ে, চাটুকারদের কাছ থেকে, যারা চাটুকার, যারা এই লুটেরা, যারা এই নির্বাচনে আসলে কয়েকটা টাকার জন্য নিজেদের চরিত্র বিক্রি করে ফেলায়, তাদের দিকে তাকানোর দরকার নাই। তারা কিন্তু সংখ্যায় কম। আপনারা যারা আছেন খেটে খাওয়া মানুষ, দিনমজুর, কেউ হয়তো রিক্সা চালান, কেউ ঠেলাগাড়ি চালান। আপনারাই কিন্তু আমাদের একমাত্র পাথেয় আমি মনে করি, কারণ আপনাদের কিন্তু পার্সেন্টেজ বেশি। আপনারা যেদিকে যাবেন সেদিকে বিষয় বিজয় কিন্তু নিশ্চিত। অতএব আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে একুশ তারিখে ভোট কেন্দ্রে যাবেন, সকাল সকাল যাবেন এবং লিটু শিকদারকে দোয়াত কলম মার্কায় ভোট দিবেন। এতটুকু আপনাদের কাছে আমার প্রাণের দাবি। হয়তো কথা বলতে গিয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমি আল্লাহর রাস্তায় দোয়াত কলমের পক্ষে ভোট চাই, শিকদার পরিবারের পক্ষে ভোট চাই, লিটু শিকদারের পক্ষে ভোট চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।